অবশেষে সকল জল্পনা কল্পনার পরে শুরু হয়ে গেছে কিন্তু এশিয়ানদের দৌরত্ব। এশিয়ানদের দৌরত্বে কিন্তু এশিয়া কাপে ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট টিম তারা প্রথম ম্যাচে জয় তুলে নিয়েছে হংকংয়ের বিপক্ষে। আর প্রথম জয়ে ইতিমধ্যে অবশ্য ফুরফুরা মেজাজে রয়েছে লিটন বাহিনীরা। নিজেদের দ্বিতীয় ম্যাচে অবশ্য এশিয়া কাপের পঞ্চম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে Bangladesh cricket team. Bangladesh cricket team তারা কিন্তু সাম্প্রতিক সময় দুর্দান্ত ছন্দে রয়েছে। অন্যদিকে বাংলাদেশের থেকে অনেকটাই শক্তিশালী দল শ্রীলঙ্কান ক্রিকেট টিম এশিয়াতে। কেননা এশিয়া কাপে সবথেকে বেশি ট্রফি জয়লাভকারী টিমের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ ট্রফি জয়লাভ করেছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। গত 16টি এশিয়া আসরে অবশ্য 6 বারই চ্যাম্পিয়ন হয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তাই বলাই যায় এশিয়া কাপে অন্যতম সেরা এবং সফল একটি দল শ্রীলঙ্কা। তবে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে একেবারেই ভয় পাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট টিম। কেননা সাম্প্রতিক সময় শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে টি-20 সিরিজ হারিয়েছেন বাংলাদেশ ক্রিকেট টিম। আর সেই কনফিডেন্স নিয়ে অবশ্য আজ মাঠে নামবে টাইগার বাহিনীরা। শ্রীলঙ্কা এবং বাংলাদেশ ম্যাচ মানে যেন উত্তেজনা, আর এই উত্তেজনা আরও বাড়াতে বাংলাদেশ ক্রিকেট টিম আজকে এশিয়া কাপে প্রথমবারের মতন মুখোমুখি হতে যাচ্ছে শ্রীলঙ্কার বিপক্ষে। যদিও বা নিজেদের প্রথম ম্যাচে কিন্তু জয় তুলে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। তাই বাংলাদেশ ক্রিকেট টিম যদি আজকে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে কোনোভাবেও হারাতে পারে, তাহলে কিন্তু এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে বাংলাদেশ ক্রিকেট টিম। যদি শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ আজকের এই ম্যাচটি জয় তুলে না নিতে পারে, তাহলে কিন্তু আগামী 17 তারিখে আরও একটি চান্স রয়েছে আফগানিস্তানের বিপক্ষে। আর আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচটিও যদি জিততে পারে, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম একেবারে নিশ্চিতভাবে চলে যাবে সুপার ফোরে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি আজকের এই ম্যাচটি জয়লাভ করতে পারবে শ্রীলঙ্কার বিপক্ষে এবং সুপার ফোরে কি কোয়ালিফাই করতে পারবে আজকের ম্যাচ জিতে এক ম্যাচ হাতে রেখেই? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এশিয়া কাপের সকল রকমের আপডেট এবং highlights পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।